চলে এসো নতুন লাইভে। Please welcome back Simi. 7:30টার সময় চলে এসেছি আমি তো তোমাদের সাথে গল্প করার জন্য। তো প্লিজ তোমরা চলে এসো। আমার কথা শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাও।
হ্যাঁ হ্যাঁ, কি বল,
সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই খুব ভালো আছো। চটপট লাইভটাকে জয়েন করে নাও।
বড্ড ভিড়।
কোথায় বসে একটা চা খাবো বা একটু করবো,
হ্যাঁ,
পরে মানে
গুড ইভিনিং বন্ধুরা, কে কোথায় আছো? তো চটপট লাইভটাকে দেখো আর জয়েন হয়ে যাও।
বুঝলি,
সবার জন্য ওয়েট করছি আমি। দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানিও।
হ্যাঁ,
জামা কাপড় হয়ে গেছে, সব কাজে জামা কাপড় এক
হইল নাকি?
আর কাল কি ঘরে গন্ধ বেরোচ্ছে, কতক্ষণ ধরে সেন্ট ছড়ালাম, তবে শুলাম।
হবে তো,
সকালবেলা সেন্ট গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, সেন্ট টেন্ট ছড়িয়ে তারপরে শুলাম।
ভালো করেছে।
আর তারপরে আমার পানিটা খালি হাত দিচ্ছে, কষ্ট, ওই হাত মুখে ঢুকে দেবে, লোম ফোম উঠে যাবে না, দরকার নেই, থাক।
হ্যাঁ, তাও তো এ ফোনে বললো,
সব বন্ধুদের welcome, চলে এসো চটপট বন্ধু হতে একে অপরের সাথে।
শুভ ফোনে বললো ওর বোনকে যে একবার দেখি
তো প্লিজ তোমরা চটপট একটু লাইভে জয়েন হয়ে যাও।
একটু দেখে ওই যাই করবে, ওই ও নিচে থাকবে, ওইখান দিয়ে দেখে আসবে, খাবার টাবার ওই দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ, রাখতে হবে না।
হ্যাঁ, আর 14 বাড়ি দরজা খুলে কতবার দরজা বন্ধ রাখবো?
কতবার দরজা বন্ধ তা তো বলবি।
আমাদের ঘর দরজা বন্ধ থাকে না, কত বড় বড় চোখ দিয়ে রাখবো বলো তো?
হ্যাঁ,
খালি বাইরে চলে যাচ্ছে, ঘরে যাই করে।
একবার কোথায় ওই গেটের ঘরে গেছে।
ওই বিছানাদের ঘরে, ওই ঘরে, ওইদিকে এদের ঘরে ঢুকে গেছে, খুঁজে পাই না।
হ্যাঁ,
এদের ঘরে তাহলে খুঁজে পাই না, সে জানলার ওপর উঠে একটু পড়ে যেত নিচে, কি হতো, দেখি জানলার ওপর উঠে ঘুরছে।
তাই তো, দেখ।
আবার তাদের করে করে নামাই, নামিয়ে তারপর জানলা বন্ধ।
প্লিজ সবাই চটপট লাইভটাকে জয়েন হয়ে যাও আর একটা লাইক করো, কমেন্ট করো। যারা এখন ওয়াচ করছো তারা প্লিজ কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও। প্লিজ যারা যারা ওয়াচ করছো তারা প্লিজ একটু কমেন্ট করো আর লাইক করো।
বললো না, এরা এবারে তাদের লোক সব, এরাও
গুড ইভিনিং বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
বাবা চমকে দেখে চমকে যাবে।
প্লিজ আমার কথা শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাও তোমরা।
হ্যালো, হ্যাঁ বলো, কোথায়? না, এই আমার কাছে এই তো পড়ে দেবো। আচ্ছা আচ্ছা, তোমার কোথায় এখন? হ্যাঁ সিটি, তাই তো শ্বশুর তোমাকে বললো। হ্যাঁ, দেখেছো সাই বাবা? দেখেছো? আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লাঞ্চ খেয়েছো? হ্যাঁ
হ্যালো বন্ধুরা, সবাই চটপট লাইভটাকে জয়েন হয়ে যাও।
হ্যাঁ
আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব হয়ে যাও, করে নাও।
হ্যাঁ হ্যাঁ, ছিল। আমরাও তো তাই তো গেছিলাম, বারোটার পরে।
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অতি অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, আমরা ওখানে আশ্রমে তো ঘর বুক করেছিলাম তো,
এক মিনিট।
ওখানে খেলাম।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, দুদিন ছিলাম। আচ্ছা,
একটা লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ, বাস।
আমার কথা শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা সেটাও জানাও।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আজকে থাকবে? আজকে চলে যাবে? ও
যারা ওয়াচ করছো তারা প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও। আমি সিমি, তোমাদের নিশ্চয়ই কমেন্টগুলো পড়বো। তো
আসতে কাজ যাচ্ছে না, ওটা আমার যায়নি।
কিংস মেহেক
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও
হাই, কেমন আছো, কোথা থেকে বলছো একটু বলো প্লিজ।
হ্যাঁ,
যারা কমেন্ট করছো, তারা দেখছো, তারা কোথা থেকে বলছো, দেখছো আমার লাইভটাকে, সেটা একটু প্লিজ কমেন্টে জানিও।
ও বাবা হ্যাঁ,
আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্টে জানিও। I say English,
আমাদের
English थोड़ा थोड़ा मुझे आता है English, but I can't speak English.
কত টাকার
আপু আমার নাম কথা। আচ্ছা কথা, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা তুমি একটু প্লিজ কমেন্টে জানিও, কেমন আছো বলো।
সেটাই তো বলছি, সেটাই হচ্ছে না। সানু সব জানে, তাই সব করেছে।
যারা যারা এখনো লাইভটাকে লাইক করোনি তারা লাইক করে নাও।
আজকে
এটা কোথাকার ফ্ল্যাগ আমি ভুলে গেছি, একটু বলো।
মানে এখন সানু
I think Bangladesh.
ও আচ্ছা,
ঠিক ধরেছি, বাংলাদেশ। Thank you এত দূর থেকে আমার কমেন্ট, আমার লাইভটাকে দেখার জন্য। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও তোমরা দেখে বলো কেমন লাগছে আমার ভিডিও। আর লং ভিডিও দেওয়া হচ্ছে না কারণ আমার একটু কাজের প্রেশার আছে, সেই কারণে আমি অনেকটা সময় পাচ্ছি না লং ভিডিও ছাড়ার জন্য। চেষ্টা করবো লং ভিডিও আসার, ব্লগ। তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি। আমার নাম সিমি।
হ্যাঁ, দারুণ জায়গা আছে। গেছিলে? হ্যাঁ, হ্যাঁ, বলা যাবে। বলেছিলে তো?
ইন্ডিয়া, ইয়েস, ইন্ডিয়াতে থাকি আমি।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি কখনো ইন্ডিয়াতে এসেছো? বাই। আচ্ছা বাই।
সব দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু আমি কখনো বাংলাদেশে যাইনি।
হ্যাঁ, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে। হ্যাঁ। হ্যাঁ, আরে পাশে আর কি ওখান থেকে হয়েছে।
চটপট সবাই কমেন্ট করো যারা এখনো পর্যন্ত করনি।
হ্যাঁ হ্যাঁ। না, আমরা পেয়েছে তো, তিনটে, হ্যাঁ। চার চার চার, হ্যাঁ চার, সাড়ে চার, হ্যাঁ। আমরা সাড়ে
ওখানে আমার নানির বাড়ি। আচ্ছা, খুব ভালো। কারোর বাড়ি থাকলে অ্যাকচুয়ালি আসা যাওয়া থাকে, সেজন্য কোনো অসুবিধা হয় না। কারণ আমার বাংলাদেশে কোনো কারোর বাড়ি নেই, তো সেজন্য অন্য দেশেতে যাওয়াটা একটু ডিফিকাল্ট।
আমি
তো দেখা যাক কখনো ইন ফিউচারে হয় কিনা, বাট আমি কখনো যাইনি বাংলাদেশে।
এক নম্বর গিয়ে কত কিনলাম, অনেক কিনলাম, সোনার বাড়ি গেলাম, সবই কিনলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জন্য এগুলো আমার ওই আমি সব সমস্যা না আজকে আর হচ্ছে। হ্যাঁ,
সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্টে জানাও।
হ্যাঁ।
Hello everyone, all of you, কেমন আছো সবাই?
আচ্ছা।
চটপট মেসেজ করো। সরি, আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমাইনি আজকে। আপু আমি তোমার সাথে মিথ্যা কথা বলেছি, আমার বাড়ি আমেরিকা। হ্যাঁ আচ্ছা, তুমি যে বললে বাংলাদেশে।
আগে থেকে আমি ভেবেছিলাম একদিন যাব, তো তরুণ বললো মাইমা আসবে বলছে, তাহলে আমার মাইমা বলছে আমাকে আয়, আমাকে আবার ফোন করে একা একা ভালো লাগে না, তাই জন্য আজকে গেছিলাম এখান থেকে 3টের সময় বেরিয়েছি। মাইমা, হ্যাঁ হ্যাঁ, সুধার বাড়ি গেছে। বলে তাহলে একদিন তো যখন এসেছিস আমার ফোন করতে গেল না, চল ওকে একটু দেখে আসি। ওখান থেকে ওর মাইমা ইয়েতে করে সাঁতার করে চলে গেল, আমি বাসে করে চলে গেলাম। লাগিয়ে হ্যাঁ, ওই লাগাচ্ছে তো ব্যবস্থা তো আছে।
তুমি বিশ্বাস করবে না তাই মিথ্যে কথা বলেছি। আমি মিথ্যা মানে তুমি মিথ্যে কথা বলেছো, আমি বিশ্বাস করবো না মানে তুমি, আমি, কারণ একটা কথা শোনো, কারণ আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আমাকে ইনফ্যাক্ট দেখতে পাচ্ছ। তো তুমি যেটা বলবে আমাকে সেটাই মানতে হবে। তো তুমি মিথ্যা কথা বলো আর সত্যি কথা বলো, তোমার বাড়ি বাংলাদেশ না আমেরিকা সেটা তো আমি জানি না। তুমি যেটা বলবে আমি তো সেটাই ভাববো না।
বলছে হাওয়া লেগে যাবে, অন্তরাস না বড়। হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম বললাম সময় বেরোবি, গরম তো কি হবে, ওই সময় ঠান্ডা লেগে যায়, আমার ঠান্ডা লাগে না।
সেটা তোমার বাড়ি যেখানেই হোক না কেন, আমেরিকা হোক, বাংলাদেশ হোক আর যেখানেই হোক না কেন, তো তুমি আমার সাথে কথা বলছো, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ। আচ্ছা বৌদি, তখন আমরা আমি তখন কাজে করিনি, করিনি না। আমি যখন মুম্বাই গেলাম তখন কত আমরা গেছিলাম মুম্বাই, তখন তো সবাই
আপু, মজা করছিলাম, আমার বাড়ি বাংলাদেশ। আমি একটু আগে কি বললাম তোমাকে, তোমার বাড়ি আমেরিকা না বাংলাদেশ সেটা আমার জানার কোনো দরকার নেই।
হ্যাঁ
তোমার বাড়িতে আমি তো আর যেতে যে মানে যাচ্ছি না, কারণ তোমার বাড়ি কোথায় সেটাও আমি জাস্ট জিজ্ঞাসা করলাম যে তুমি কোথা থেকে দেখছো। সেটা বাংলাদেশ থেকেও দেখতে পারো, অনেকে বাংলাদেশ থেকে দেখে, সেজন্যই আমি ভাবলাম হয়তো তুমি বাংলাদেশি। তুমি তারপর বললে তুমি মিথ্যা কথা বলছো। যাই হোক, হোয়াট এভার, আমার তাতে কোনো অসুবিধা নেই। তুমি আমার সাথে কথা বলছো এইটুকুনি অনেক।
ও 24, 24-এ, হ্যাঁ 24।
সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
25-এ কোথায়? ও বেশি দিন না।
সরি, it's okay, আমি কোনো কিছু ভাবিনি।
এটা তো সত্যি কথা বলো, তুমি ছেলে না মেয়ে সেটা তো বলো আমাকে অ্যাটলিস্ট সত্যি কথা। কারণ তুমি লিখেছো ও তোমার নাম কথা, তো তুমি কথা হলে মেয়ে হবে I think. তো তুমি এবার সত্যিটা বলো, তুমি আদৌ কথা নাকি ছেলে না মেয়ে, আমি ঠিক বুঝতে পারছি না এবার।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
যারা যারা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট রাখো। তোমরা কোথা থেকে দেখছো? আমার কাছে মেসেজ আসছে না, জানি না কেন, নেটওয়ার্ক ইস্যু হতে পারে, বাট তোমরা প্লিজ একটু কমেন্ট রাখার চেষ্টা করো। একে অপরের সাথে কথা বলতেই পারো। তো কথা বললেই তবেই তো তোমাদের সাবস্ক্রাইব হবে। তো প্লিজ একটু মেসেজ করো আর একটু লাইক অ্যান্ড লাভ দিয়ে দাও। Arjun, hi Arjun, hi hi hi, কেমন আছো তুমি? কোথা থেকে বলছো একটু প্লিজ একটু বলো। এতগুলো হাই তো পাঠিয়েছো, আমি হাই হাই করতে করতেই উল্টে পড়ে যাবো এবারে। প্লিজ একটু তুমি কোথা থেকে বলছো সেটা বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বা কলকাতায়, ইন্ডিয়াতে বাড়ি। হাই হাই করতে করতে bye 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 bye. Okay চলো, বাই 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 বাই। তুমি এই আসবে এই চলে যাবে, ইন্টারেস্টিং। ওকে, আমিও কলকাতায় থাকি। আচ্ছা, কলকাতায় কোথায় থাকো তুমি? কি নাম?
কবে হবে
বিশ্বদে। আচ্ছা,
ও জানুয়ারি মাসে।
কেমন আছো একটু বলো।
ভালো আছে তো? তোমার
টালিগঞ্জ, ওকে। আমার তোমার হলো, I mean আপনার হলো টালিগঞ্জ, আমার হলো বালিগঞ্জ, বাট অনেকটাই ডিস্টেন্স আছে।
বলছে কি ভালো না
বিশ্বজিৎ দে, আচ্ছা বিশ্বজিৎ দে।
আমার লাইফে নতুন আসার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আছে যাচ্ছে ঘর বাড়ি আছে তাহলে
যারা যারা এখনো পর্যন্ত ওয়াচ করছো তারা প্লিজ একটু কমেন্ট রাখার চেষ্টা করো। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। কেমন হয়েছে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
আছে।
আপু তোমার বাসার দরজাটা খুলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাসার অনেক কিছুই খুলে গেছে, কি আর বলবো।
এখন তো খুলবে তো এই
If you don't mind, okay.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ ঠিক খাচ্ছি। এই রাত্রিবেলা তোমার 9:30টায় ওই যাবো, দিতে চলে যাবো গিয়ে।
না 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 না, কি লিখেছে তো আপু? তোমার বাসার দরজাটা খুলে দেখো। খুলে দেখবো? কি খুলে দেখবো আমি? মানে সরি, আমার বলাটাই ভুল হয়েছে। তো খুলেটা কি দেখবো একটু বলো।
বন্যা আছে, হ্যাঁ হ্যাঁ, সেই তো জবা জবা জবা, ওই তো দেখছি তো তাই। ও বন্যা মরে গেল, ওকে জলে ভাসিয়ে দিল গাছটা।
বন্ধু ভাবলে
আবার অন্য জায়গায় জন্ম নিয়ে
তুমি বলতে পারো, তা না হলে আমার খারাপ লাগবে। আমি তোমার সাথে তুমি করে কথা, তুমি করে বলছি তো তাই। ও আচ্ছা, ঠিক আছে, তুমি করেই বলবো। আমার মনে হলো যে আপনি বলাটা ভালো হবে, তাই জন্য আপনি করে বললাম। তো যদি আপনি চাইছেন তুমি করে বলতে, তো দেন আমি তুমি করেই বলবো, কোনো অসুবিধা নেই। তোমার বাসার দরজা খুলে দেখো, হারিয়ে আছে। হারিয়ে আছে? কি হারিয়ে আছে মানে বুঝলাম না আমি ঠিক তোমার কথাটা। কথা। Biswajit, thank you, welcome.
দিদি ড্রেস দিয়ে বাবা।
হ্যাঁ।
সবাই ঝটপট লাইভটাকে জয়েন করে নাও। যারা যারা এখনো পর্যন্ত কমেন্ট করোনি তারা প্লিজ কমেন্টে জানাও। দাঁড়াও,
তুমি কি করছিলে দরজা বন্ধ করে? হ্যাঁ, দরজা বন্ধ করছিলে কেন?
লাইভ করছি এমনি এমনি।
হ্যাঁ, দরজা খুলে দাও।
না,
কি করছো?
এটা না। হ্যাঁ
আমি
ওই তো, হ্যাঁ।
আমি দেখ তো, এই তারককে কালকে যে ফোনটা সেভ করলি যে নাম্বারটা বার করে দে তারককে।
সিঙ্গারা খাবি? ওই
ও
মানি
মামা আমাকে গরম জল বানিয়ে দাও।
করবো ফোন?
গরম জল মামা, গরম জল বানিয়ে দাও।
হুম, কেন?
একটু বললো গরম জল খেলে গলায় কাশিগুলো আছে সেগুলো
সিঙ্গারা নিচে খাবি? এবারে সন্দেশ খাবি মানি?
এই এই যা যা মানির কাছে যা।
জোরে বার করে দেয়।
আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
এই দেখো নতুন করে সন্দেশ খাও, ভালো।
ওকে চলো।
হ্যাঁ ওই দেখ কি বলছে দেখ, সালাদ চাট। ও তুই লাইভ?